ভোরবেলা ঘরের ভেতরে সবাইকে তালা মেরে একা একা বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি। হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসলেই সত্যি কথা, অনেক দিন পরে যে আজকে হচ্ছে শীতের সকালবেলা আমি ঘুম থেকে উঠে পড়েছি। সো সবাই হচ্ছে বিছানায় ঘুমাচ্ছে, এই যে রূপন্তী ঘুমাচ্ছে, রূপন্তীর ছোট্ট ভাই আমার বাবা সোনাটা ঘুমাচ্ছে। আমি ঘুম থেকে উঠে হচ্ছে সকালবেলায় এরকম একদম রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাবে। তো আমি হচ্ছে মুখের মধ্যে যেহেতু শীতের সকাল ক্রিম ইউজ করতেছি, সো আমি আজকে সবাইকে দেখাবো যে আমি কি ধরনের ক্রিম ইউজ করে এতটা সুন্দর, এতটা ফর্সা হয়ে গেছি। সত্যি কথা বলতে এটা আলাদা কোনো টিপস না, এটা আসলে ঘরোয়া ন্যাচারাল ক্রিমের মাধ্যমে হচ্ছে আমি সবসময় ফেস প্রসেসিং করে থাকি। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি একদম সেই সাদামাটা ক্রিম, যেটা হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি। এটা হচ্ছে অনেক আগে থেকেই চলে আসছে, সবাই ইউজ করছে। এবং এখানে হচ্ছে আমার হাতে রয়েছে মেরিল। তো আমি এটা মিলে ভেজলিন এবং হচ্ছে ক্রিম অ্যাড করে হচ্ছে আমার ফেসে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি আমার চুলটা আঁচড়ে নিয়েছি। সত্যি কথা বলতে আমি আসলে চুলের যত্ন করা একদম ভুলেই গেছি। বাচ্চা কাচ্চার মা হওয়ার পরে একদম সময় পাই না। মাদের জীবন হয়তো এরকমটাই আসলে এখন বুঝতেছি মা হওয়াটা যে আসলে কতটা কঠিন এবং পরিশ্রমিক, যার জন্য হচ্ছে নিজের আলাদা করে গোছগাছ খেয়াল নেওয়ার সময় থাকে না। সো আজকে আমি অনেক ভেবে চিনতে সারা ভেবেছি যে সকালবেলায় আজকে বের হয়ে যাব বাসা থেকে সবাইকে তালা মেরে, একদম কিছুটা গোছগাছ হয়ে, যেহেতু শীতের সকাল একদম শাল টাল পরে হচ্ছে বের হয়ে গেছে। এই যে হচ্ছে আমার রুমের চাবি। সো আমি হচ্ছে রুমের মধ্যে সবাইকে তালা দিয়ে বন্দি করে রেখে আজকে বাসা থেকে বের হয়ে যাব। সত্যি কথা বলতে অনেক দিন হয়েছে আমি সকাল সকাল এরকম বাসা থেকে বের হই না, যার জন্য হচ্ছে একদম আজকে ডিসাইড করে নিয়েছি যে সবাইকে ঘরের মধ্যে বন্দি করে আমি একা বাইরে ঘুরে ঘুরে বেড়াবো। এর জন্য হচ্ছে সেই ভোরবেলা একদম শীতের কুয়াশায় সকালে উঠে হচ্ছে আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি। কেউ কিন্তু একদম কোনো সাড়া শব্দ পাচ্ছে না, সবাই নাক ডেকে ঘুমাচ্ছে। আর এত শীতে এত ঠান্ডার মধ্যে আমি বলে কথা সেই একা একা বের হয়ে যাচ্ছি বাসা থেকে। এই যে হচ্ছে আমার সেই ফ্রেশ লুক, সকাল সকাল আমি বাসা থেকে বের হয়ে যাচ্ছি। সাথে কে রয়েছে নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন আপনারা এতক্ষণে। সো একদম একা বেরোনোটাও হচ্ছে খুব রিস্কি এবং আমার জন্য খুব ভয়ঙ্কর। এর জন্য আমি সাথে কাউকে না কাউকে নিয়ে বেরোই। হ্যাঁ, এটাই হচ্ছে আমার মা। আমি আমার মাকে নিয়ে হচ্ছে সকালবেলা বাসা থেকে বের হয়ে যাচ্ছি এবং পুরো বাসার মধ্যে হচ্ছে একদম নীরব হয়ে আছে, যেহেতু ভোরবেলা সবাই ঘুমাচ্ছে। সো আমি আসলেই বুঝতে পারছি না যে এত সকালবেলা আমি কি বাইরে যেতে পারবো কি না, প্রচুর ঠান্ডা, যার জন্য হচ্ছে আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি, এখানে দাঁড়িয়েছিলাম। সো লিফট আসা মাত্রই হচ্ছে আমরা চলে যাব আমাদের সেই গন্তব্যস্থানে, যেখানে হচ্ছে হারিয়ে যাব আমরা মা মেয়ে মিলে। লিফটে উঠে পড়েছি, এই যে লিফটে উঠে উঠে ভিডিও করতেছি, পিছনে আমাকেও দেখা যাচ্ছে, আমার মাকেও হালকাটা দেখা যাচ্ছে।
আসলে সত্যি কথা বলতে অনেক দিন যাবত নিজেকে সময় দেওয়া হয় না, তাই আজকে সময় করে অনেক প্ল্যান প্রোগ্রাম করে একা একা বাসা থেকে বেরোনোর ডিসিশন নিয়েছি। এজন্য বাসা থেকে বের হয়ে চলে যাচ্ছি। অন্য কেউ দেখে হয়তো ভাববে আমি হয়তো লুকিয়ে পালাচ্ছি, নইলে এত সকালে আমি কি বাসা থেকে বেরোতে পারতাম কি না। তো ছোটো বাবুকে রেখে এই যে আমি রাস্তায় হাঁটতে চলে আসছি, আমাদের বাড়ির সামনে দিয়ে হেঁটে হেঁটে অনেকটা দূর চলে যাচ্ছি। সত্যি কথা বলতে আজকে সকালবেলা হাঁটার জন্য বের হয়েছি। অনেক দিন ধরে হচ্ছে হাঁটাহাঁটি করি না। অনেকেই বলে থাকেন আপনি তুমি অনেকটা হেলদি হয়ে গেছো, তাই হচ্ছে আপনি একটু চিকনি চামেলি হওয়ার জন্য হাঁটাহাঁটি স্টার্ট করে দিয়েছিস। তাও আবার সেই শীতের সকাল, ওফ দারুণ শীত লাগতেছে শরীরে। এত সকালবেলা আমি আসলে খুব সহজে বের হই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ।